Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। তো আজ যাচ্ছি বাপের বাড়ি। তো আজ হচ্ছে পৌষ সংক্রান্তির মেলা। তো প্রত্যেক বছর আমি আগের দিনকে চলে যাই, তো আগের দিনকে যেতে পারিনি। কালকে আমার ননদের মেয়ের সাধ ছিল, সাধের অনুষ্ঠান ছিল, তো সেখানে গিয়েছিলাম। তো ওর জন্য হচ্ছে আজকে যাচ্ছি। তো চলো।
নখ কাটছে।
ফুলটা তুললি?
তো অনেক দিন পর হচ্ছে যাচ্ছি বাপের বাড়িতে। বাবাইয়ের থ্রির ফাইনাল পরীক্ষার আগে গেছিলাম, আর আমাদের ঘর রেডি হওয়ার মানে অনুষ্ঠানের পর এতদিন হচ্ছে যাওয়া হয়নি। তো চলো, আর এখন পুরো অন্যরকম হয়ে গেছে। কল্যাণীর মোড়ের এই জায়গাটা আগে কীরকম ছিল আর এখন কী রকম হয়ে গেছে, ওভারব্রিজ হচ্ছে, কত সুন্দর হয়ে গেছে। তো চলো, এখন হচ্ছে আমাদের রাস্তায়ও চলে আসলাম। তো যেতে যেতে একটু ভিডিও না করলে, তাই ভাবলাম একটু ভিডিও শ্যুট করি।
বাপের বাড়ি জানো, সারা ডিসেম্বরে তো যাইনি, নভেম্বরে মনে গেছিলাম, তার আগে গেছি, অনেক দিন যাই না।
রেখে রাখ,
র্যাকেট রেখে যা,
রাখ, রেখে রাখ, দাদার সঙ্গে যা, রেখে রাখ। ভাই ভালো আছেন? এটা রেখে যা।
এটা দিয়ে দে, ওটা ডিশে করবি, ও দিমু বাড়ি বাড়ি যাচ্ছে।
তো রাস্তায় যেতে যেতে বাবার সঙ্গে দেখা হয়ে গেল মেলার একটু আগে। তো ছেলে নেমে গেল, বাবার সাথে গেল। আর এখন হচ্ছে আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম। বড় মাসি দেখলাম আমাদের বাড়ি যাচ্ছে, তো এখান থেকে বড় মাসি, দিদা আর আমার সীতামাসি যাচ্ছিলো, ওদেরকেও গাড়িতে তুলে নিলাম, তারপরে একসাথে যাচ্ছি। তো চলো,
কোথা থেকে যে কি হয়,
ছেলেটা বাবাকে দেখে নেমে গেছে।
নেমে গেছে মই টাউন ক্লাবে বাবাকে দেখে।
চলে গেছে।
হ্যাঁ চলো।
ঠান্ডা পড়েছে রে।
তো এখন চলে আসলাম বাড়িতে। তো চলো, এখন আমার বর হচ্ছে একটু কোথায় যাবে, তো ওই জন্য মা ওকে খাবার দিয়ে দিল, মানে পিঠে দিয়ে দিল। ও এখন বসে বসে পিঠেগুলো খাবে, তো তারপরে সেখানে যাবে। আর হচ্ছে এখন আমার ছোটো মাসি চলে আসলো, এই যে বসে রয়েছে এখানে সবাই মিলে, আর মা রান্না করছে এখানে।
ডাল, চিংড়ি মাছ দিয়ে পালং শাক, আর কি জানি বেগুন ভাজা, মাছের কালিয়া আর মটন কষা, চাটনি। এই যে উনুনে রান্না করছে আমার মা।
আর বড় বৌদির দিদি আছে।
বড় মাসি, ছোট মাসি, শ্বেতা মাসি।
এখন পরিষ্কারটা হইলো বাবা, হবে আস্তে আস্তে।
কি নেবার টপ টপ সব চলে যাবে এবারে। হ্যাঁ
ওইটা তো দেবে না, না এরা মেলা এসছে ঘুরতে।
নাচতে নাচতে আসছি।
তো আমরা দুজনে মিলে একটু মেলায় ঘুরতে গেছিলাম। মেলায় ঘুরতে বলতে গাড়ি করে ঘুরেছি, গাড়ি থেকে নামিনি। হ্যাঁ, তো বিকেলবেলা হচ্ছে যাবো, বিকেলবেলা তো আর গাড়ি অ্যালাউ করবে না, তখন হেঁটে হেঁটে যেতে হবে। আর এদিকে হচ্ছে দিদা, বড় মাসি আর শ্বেতা মাসি একসাথে ঘরে খেতে বসে পড়েছিল। তোমাদের তখন সব আইটেমগুলো বলেছিলাম, শুধু পাঁপড় আর মিষ্টির কথা বলা হয়নি। চাটনি পর্যন্ত বলেছিলাম, মানে চাটনি পর্যন্ত মা বানিয়েছে। তারপরে পরে পাঁপড় ভাজলাম আর মিষ্টি ছিল। আর এখন ওই যে বাবুরাও চলে আসলো, দেখতে পাচ্ছ। আর এখানে মাটন রান্না হচ্ছে। তো এখানে বুনুমাসি মানে আমার ছোটো মাসি একবার নাড়ছে, আমার বর একবার নাড়ছে, সবাই হচ্ছে একবার নেড়ে নেড়ে রান্না করছে। তো চলো আমরা ভাবছি সবাই মিলে বাইরে খেতে বসবো, তাহলে একবারে হয়ে যাবে, ভালো হবে, আর হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে। আবার না হলে মেলায় যাবো কী করে, আর ঘরে যদি অল্প অল্প করে খেতে বসা হয় না দেরি হয়ে যাবে। আর অনেকটা লোক, প্রায় 20 জন লোক আমরা এখানে সবাই মিলে, 20 জন লোক। এবার খেতেও তো টাইম লাগবে। শুধু দিদা, বড় মাসি আর শ্বেতা মাসির হয়েছে, কারো হয়নি, ও আর বড় মেশোর হয়েছে। আর এখানে সবাই মিলে আমরা একসাথে এই যে সবাই বসে পড়েছে। তারপরে পরে আমার মা, আমি, আমার যা আর হচ্ছে মামি বসেছিলাম, আর তাছাড়া সবাই বসে পড়েছে। আর এই কিছুক্ষণ আগে আমার মামারা আসলো আর আমার ছোটো মেশো আসলো। আর এখন আমি সবাইকে খেতে দিচ্ছি। তো চলো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে নিই আগে।
হ্যাঁ, মেসো মাসটা এক বছর হয়নি তো, যেতে পারবে না তো। না না, সেটাই তো বলছি, ওদেরও মারা গেছে, ওদের অসুস্থ, মাসিরও তো অসুস্থ।
তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন যাচ্ছি আমরা মেলায়। আর আজকে সব রান্না কিন্তু আমার মা একা করেছে। শ্বেতামাসি হচ্ছে একটু রসুন আদা পেঁয়াজ এগুলো ছাড়িয়ে দিয়েছে, আমি মাটনটা একটু ধুয়েছি। আর হচ্ছে এই বুনুমাসি মনে হয় একটু কড়া নেড়েছিল, আমার ছোটো আমার বর এসে একটু কড়া নাড়লো এরকম। কিন্তু টোটাল রান্না আমার মা করেছে সত্যি। এইসব তো কমপ্লিট হলো, এখন যাচ্ছি আমরা মেলায়। তো চলো সবাই মিলে এখন মেলায় যাওয়ার মজাই আলাদা, তাই না? আর ঠান্ডা যা পড়েছে, আর হচ্ছে কিন্তু মেলাতে আমাদের যেতেই হবে, তাই না? তো চলো আগে হচ্ছে এই যে আমার বুনু দেখো হাই করছে। এখন হচ্ছে মেলার ভেতরে ঢুকছি, প্রচণ্ড ভিড় হয়, অনেকটা বড়। আর এবারে প্রচুর দোকান বসেছে, অন্যান্য বারও বসে, এবারে প্রচুর দোকান বসেছে। তবে হচ্ছে এখানের একটা ব্যাপার আছে, এখানে হচ্ছে দেখবে সবাই অনেকে মিলে সেজে তারপরে এখানে বাচ্চাদের কোলে নিয়ে নাচায়, খুব ভালো। ওনারা ঝাড়িয়ে দিলে খুব ভালো হয়, সেটা আমরা ছোটোবেলার থেকে দেখে আসছি।
আর হচ্ছে ফার্স্টে হচ্ছে আমরা একটু পুজো দেবো, আমার বর হচ্ছে পুজো দেবে, আমি এটা কিনে নিয়ে আসি, ডালাটাও পুজো দেবে। আর এখানে তারপরে সবাইকে কোলে নিয়ে নাচাবে। তো চলো
মাঝে কোথায় গেলা? দেখা আছে? ও ও বাবু এদিকে তাকাও।
ওরে বলে পারবে না।
আরে যাও কোলে নাচাবে।
ওকে একটু ছাড়িয়ে দাও।
ও আমার স্বামীকে তুমি আমার লুকিয়ে
বিয়ে হয়নি এখনো, বিয়ে হয়নি আমার, বিয়ে হয়নি এখন।
আমি করবো বিয়ে।
তো চলো, এই মন্দিরের সামনে না কি বলতো ডালা পাওয়া যায়, ডালা দিয়ে হচ্ছে সবাই পুজো দেয়। আর <clears throat> ধূপধুনোটা হচ্ছে ধরিয়ে দিতে লাগে সাইডে। তো ওই হচ্ছে পুজোটা দিচ্ছে। এখন ওই যে ধূপধুনা ধরিয়ে সাইডে দেবে, আর হচ্ছে ভেতরেও দেওয়া যায়। তো কি বলতো কজন আর ভেতরে দেবে না, তবুও ও বললো যে একটু ভেতরে গিয়ে পুজো দেবো, মানে আমি হচ্ছে দিই, ও দেয় না তো কোনো দিন। তা বলছে যে আমি ভেতরে এবার গেছে, গিয়ে ওখানে মোমবাতি ধূপ ধুনা দিয়ে তারপর ডালাটা দিয়ে পুজো দিয়ে এসছে। আর হচ্ছে আমার এ বাড়িতে আমার দাদু মানে আমার বাবার বাবা যতদিন বেঁচে ছিল তো ততদিন হচ্ছে একদম সকালবেলা ঘুম থেকে উঠে গিয়ে পুজো দিয়ে যেত। আর উনি তো মারা গেছে এখন। তো চলো এখন হচ্ছে আমরা মেলার ভেতরে ঢুকেছি। এখন বাবুকে নিয়ে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। বাবুকে কী নেবে কী নেবে জিজ্ঞাসা করছি, ও খুঁজেই পাচ্ছে না। বলছে এখানে যা যা খেলনা আছে সবই তো আমার আছে, মানে সব কিছুই ওর রয়েছে। তারপরে একটা খেলনা কিনলো, তারপরে আমি ওকে একটা কুকুর কিনে দিয়েছিলাম, মানে কুকুরের যে পুতুল কুকুরগুলো হয় ওগুলো। আর এখান থেকেও একটা কীরকম লাইট জ্বলার মতো একটা কিনে দিয়েছি। আর বাবা এখানে মোমো খাচ্ছিলো, মামি খাওয়ালো বাবাইকে মোমো, সবাইকে মোমো খাওয়ালো মামি, বুনুরা খেলো, বাবাই খেলো, আমরা দুজনে একটু টেস্ট করলাম। তো এই তো খাওয়া দাওয়া হলো, কি খাবো বলো, তাও খেলাম মোমো একটু। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি দুজনা মেলার ভেতরের দিকে যাচ্ছি। আর যা চেঁচামেচির আওয়াজ, গান চলছে, ওই জন্য সাউন্ডটাকে আমি একটু মিউট করার জন্য নিজেই কথা বলছি। এখানে মকটেল বসেছে, ছেলে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তা আমি বলছি বাবা এ প্রচণ্ড ঠান্ডা তো, আর এই জন্য খেতে হবে না, তবুও দেখা যাক, আজকে তো থাকবো, কালকে হয়তো খাবে, এরকম একটা ব্যাপার হবে। আর আমাদের খাওয়া দাওয়া করতে অনেকটা দেরি হয়ে গেছে, তো এদিকে পিঠে খেয়েছি, এদিকে বাড়িতে অত রান্না বান্না খাওয়া দাওয়া হয়েছে, ওই জন্য কিছুই খাওয়ার মুড নেই। তো বুনুরা ফুচকা খেয়েছিল, হচ্ছে তখন আমি অন্যদিকে গেছিলাম। তো চলো এখন হচ্ছে ভেতরের দিকে পুরো যাচ্ছি। যেতে যেতে ফুলের দোকান দেখলে না মনে হয় যেন একটু দাঁড়িয়ে পড়ে দেখি, আর এত সুন্দর লাগছিল ফুল গাছগুলো, খুব সুন্দর লাগছিল, তো তাই দেখছিলাম একটু। এখন ছোটো বোন ওই যে কিনবে এগুলো, তো তারপরে কিনে দেওয়া হলো হাওয়াই মিঠাই, আমি কিনে দিলাম, আমি না মানে আমার বর কিনে দিল। তারপর এখন বাচ্চা মানুষ তো খুব খুশি নিয়ে। এখন ভাই এইমাত্র আসলো, এসে জয়েন করলো আমাদের সঙ্গে, তো প্রথম থেকে ছিল না, এখন আমাদের সঙ্গে মেলায় ঘুরছে। তো চলো এখন যেতে যেতে একটা জিনিস পছন্দ হলো, সেটা কি বলো তো, পিঠে করার জন্য এগুলো। এই সাজগুলো আমি কিনেছিলাম এক বছর আগের বছরে, তো আমি তো সেরকম বানাই না, ওই জন্য আমি মাকে দিয়ে দিয়েছিলাম, মাকে বলেছিলাম বানানোর জন্য। তা আমার বর বলছে যে নাও আর একটা নাও আমাদের বাড়িতে রাখার জন্য, তো ওই কিনলো। তো আমাদের ঠাকুরের না বটিটা নেই, তো ওই জন্য ঠাকুরের একটা ছোট বটি কিনতে হবে, বটি আছে বড়, তো ওই জন্য এখান থেকে একটা ছোট বটি নেব। তারপরে হচ্ছে আমার বাবাই আর হচ্ছে ছোটো বুনু, ওরা হচ্ছে টয় ট্রেন চড়ছে, তো ওদেরকে টয় ট্রেন চড়াতে নিয়ে এসেছি, ওরা খুব আনন্দ করে চড়ছে। আর এদিকে ওরা একটু ওই বটিটা যে কিনবো সেটা হচ্ছে দেখছে। আর বটির সঙ্গে একটা সাঁড়াশিও কিনতে হবে, আমার সাঁড়াশিটাও খুব ঢিলা হয়ে গেছে, তো ওই জন্য বলে আসলাম। আর এদিকে কেনার জন্য, আর আমি এদেরকে দুজনাকে হচ্ছে এখানে টয় ট্রেন চড়াচ্ছি। তো মেলায় টুকটাক যা যা কেনাকাটা ছিল সেগুলো কিনলাম। লাস্টে জিলাপি না কিনলে ভালো লাগে, তো বাড়ির জন্য জিলাপি নিলাম, নিয়ে এইমাত্র বাড়ি আসলাম। আর আজ হচ্ছে আমার বড় মাসির জন্মদিন, আমার বড় মাসিকে দেখেছো তোমরা। আর হচ্ছে এখন বড় মাসির জন্য আমরা কেক কেটে সেলিব্রেশন করব। তো আজকে হচ্ছে বিশেষ করে আমার বড় মাসির জন্মদিনটাই আমাদের বাড়িতে পালন করা হলো। আর এই যে কেক নিয়ে এসেছে মামি, হচ্ছে কেক নিয়ে এসেছে মা, আর হচ্ছে মাসি অনেকগুলো গিফট পেয়েছে। আমি শাড়ি দিয়েছি, মামি নাইটি দিয়েছে, মাসি নাইটি দিয়েছে, আর একটাও কি গিফট পেয়েছে। তো চলো এখন কেক কাটিং পর্ব শুরু, তোমরা দেখতে থাকো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you বড় মাসি, হ্যাপি বার্থডে টু you.
117 বছরের বার্থডে।
আমরা ভালো আছি না, তুমি তোমার কথাবার্তা শুনে কি মনে হয়?
এই মানু খাইয়ে দে একটু।
নাও নাও ধরো, খাই দাও।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার,
ভিডিওটা ধরে রাখছে।
হিন্দিতে নাও
হ্যাপি বার্থডে তোমরা গাইবো যে গান, বাংলায় না ভালোবাসা। তারপরটা ভুলে গেছি।
দিদা শিখাইছে মনে হয় পুরোটা না?
হ্যাঁ হ্যাঁ।
হাত দিবি না। বছর বছর আসুক ফিরে এই শুভ দিনে তোমায় নিয়ে করব মজা।
ছবি কেটে দাও, কেটে দাও, কেটে দাও, ছবি তো দাও।
হাত দিস না, কেটে নি।
কি বাবা, তুমি কিন্তু বললে শুনছো না।
কি হচ্ছে?
আমাকে ফুলটা দাও, ফুলটা দাও।
তো মাসির জন্মদিনটা বেশ ভালোভাবে সেলিব্রেশন করলাম। তো এখনও দেখতে পাচ্ছ আমি একটা গিফট আনবক্সিং করছি। তো সেটা হচ্ছে ভাইয়ের হচ্ছে ফ্রেন্ড আমাকে হচ্ছে এই গিফটটা দিয়েছে। তো হচ্ছে সেই গিফটটাকে আমি আনবক্সিং করছি। তোমরা চলো দেখবে যে এর মধ্যে কি আছে। আর খুব সুন্দর একটা জিনিস আছে, আমার তো মানে ভীষণ পছন্দ হয়েছে। আর এর ভেতরে মানে যে সেটটা রয়েছে এত সুন্দর, আর সেটা হচ্ছে ব্ল্যাক কালারের, যেটা আমার ব্ল্যাক কালার এত পছন্দ, মানে আমার কেন, আমার আর আমার বরের, আমরা দুজনাই ব্ল্যাক কালারটা ভীষণ পছন্দ করি। আমরা ড্রেসও পরি, দেখবা কত ব্ল্যাক কালারের, অনেকে ব্ল্যাক কালারের ড্রেস পছন্দ করে না, কিন্তু আমরা ভীষণ পরি। তো চলো, এই সেটটা হচ্ছে দিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে, সবাইকে দেখালাম। তো এই ভিডিওটা দিয়ে আজকের ভিডিও পর্বটা আমি শেষ করলাম। যদি আজকের পুরো ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবে। টাটা বাই, আবার দেখা হবে।